Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। তো এই ভিডিওটা যেটা দেখছো, এটা আমাদের দুর্গাপুজোর দশমী পুজোর দিনের ভিডিও। তো দশমীর দিন আমাদের বাড়িতে অনেক লোকজন খাওয়ানো হয়, সেই জন্য এখন মানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, দশমী পুজোর ভোগ রান্না হচ্ছে এটা। তো আগে বলতে আমি যখন মানে আমার শ্বশুরবাড়িতে টাওয়ারের প্রচুর প্রবলেম, তো আমি অল্প অল্প করে আমি দুর্গাপুজোর, শ্বশুরবাড়ির দুর্গাপুজোর ভিডিওগুলো আপলোড করছিলাম। করতে করতে না আবার একটার পর একটা পুজো চলে এসেছিলো, তারপরে আমি আর করতে পারিনি। আর অনেক দিনের ভিডিও, মানে এটা দুর্গাপুজোর দশমী পুজোর দিন ভিডিও। তো এই দশমী পুজোর দিন ভোগ রান্না হচ্ছে, সেই ভিডিওটা আমি আজকে আপলোড করছি। তো এই ভিডিওগুলো আমার কাছে রয়েছে, তাই আমি আপলোড করে দিচ্ছি, তো তোমরা একটু দেখে নিও, যদিও অনেক পরে আপলোড করছি। তো এই যে দেখো আমাদের রাঁধুনি ঠাকুর রান্না করছে এখন। আর এদিকে দেখো এক পদ রান্না হয়ে গেছে, আর এদিকে দেখো আর এক পদ রান্না হয়ে গেছে। তো এইভাবে আমাদের বাড়িতে এখন ভোগ রান্না হচ্ছে। তো তারপরেই লোকজন চলে আসবে খাওয়া দাওয়া করতে। আর এগুলো দেখো অনেকক্ষণ আগে থেকে রান্নাটা করা আছে, কারণ অনেক লোকজন আসবে, তো আগে থেকে না করলে অসুবিধা হবে তার জন্য। আর এদিকে দেখো ফ্রেন্ডস চলে এসছে, লোকজন মানে গ্রামের যাবতীয় সমস্ত লোকজনের আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ আছে খিচুড়ি খাওয়ার, তো মানে খিচুড়ি ভোগ খাওয়ার। তো দেখো কলা পাতায় খিচুড়ি ভোগ পরিবেশন করা হয় আমাদের বাড়িতে। এই পুজো 4 দিন কি বলতো কলা পাতাতেই খাওয়া দাওয়া হয়। তো এই যে দেখো এখন মানে চারিদিকেই লোকজন আসছে, চারিদিকেই খাওয়া দাওয়া হচ্ছে। আমাদের দুয়ারে, উঠোনে, যেখানে আর কি জায়গা রয়েছে সেখানেই খাওয়া দাওয়া হচ্ছে। এদিকে দেখো চারিদিকে লোকজন বসে গেছে, আর এদিকে এখনও দেখো রান্না হচ্ছে, কারণ একদিকে রান্না হচ্ছে আর একদিকে পরিবেশন করা হচ্ছে, এটাই হচ্ছে আমাদের বাড়িতে। হ্যাঁ, তো এইভাবেই খিচুড়ি ভোগ কী বলতো আগে থেকে স্টকে রাখলে কি বলতো সেটা ঠান্ডা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এদিকে স্টকেও রাখা আছে, আর এদিকে রান্নাও হচ্ছে, এদিকে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। আজকে দশমীর দিন, তো আজকের দিনটা খুবই মানে মন খারাপের দিন, যেহেতু চারটে চারটে দিন আমাদের, মানে পঞ্চমী থেকেই আনন্দ শুরু হয়ে যায়, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, দশমী, মানে 5-6 দিন। তো আজকের দিনটা খুব মন খারাপই হয়ে যায়। তো দেখো একটু পরেই কি বলতো এই লোকজন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, আর আমাদের ঠাকুর ভাসানো হয়ে যাবে বিকালের মধ্যেই। মানে আমাদের এরকমই ঠাকুর ভাসান করে, বিকালের দিকেই ঠাকুর ভাসান করে দেয়। এই যে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হয়েই যাওয়ার পরেই বিকালের মধ্যেই ঠাকুর ভাসান করে দেবে। আর এদিকে রান্না তোড়জোড় চলছে, আর ওদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে আমি দেখো, আমি কি করব, আমি এত লোকজনের মাঝখানে তো আর আমি খেতে দিতে যাব না, তো আমি এদিকে ছাদ দিয়ে এসেছি, কারণ হাজব্যান্ড রয়েছে পুকুর পাড়ে, ওখানে ও মাছ ধরছে, তার জন্য আমি ওকে একটু ডাকতে গেলাম ছাদে থেকে। তো ডাকলাম যে বাড়ি এসো, খাওয়া দাওয়া করবে, অনেকটা বেলা হয়ে গেছে। তো তার জন্য আমি ওকে ছাদে থেকে একটু ডাকলাম। ও পুকুরে রয়েছে মাছ ধরতে, তো হাজব্যান্ড মাছ ধরতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো প্রচুর লোকজন চলে এসছে, যে যেখানে পাচ্ছে সে সেখানেই বসে পড়ছে। আর সকলকেই কলা পাতায় পরিবেশন করা হচ্ছে। আর এদিকে দেখো স্টকে রয়েছে, ঘরের ভিতরে বাইরে চারিদিকেই স্টকে রয়েছে। তো চলছে এইভাবেই রান্না বান্না খাওয়া দাওয়ার তোড়জোড়। আর এই যে দেখো কত মানুষের ভিড়, কত মানুষ দেখো চারিদিকে কত মানুষের ভিড়। হ্যাঁ, তো এইভাবেই দেখো কেউ পাতা পরিবেশন করছে, কেউ খিচুড়ি পরিবেশন করছে, কেউ সবজি পরিবেশন করছে। তো অনেক লোকজন পরিবেশন করছে চারিদিকে, চারিদিকে লোকজনের পরিবেশনের মানে কি বলবো, মানে প্রচুর লোকজন আসছে এখন, যেহেতু এখন খাবার টাইম, লাঞ্চের টাইম। তো কেউ উঠছে, কেউ বসছে, তো এইভাবেই চলছে আমাদের বাড়িতে খাওয়া পরিবেশন।
চাল পোড়া দিলাম আমি। হ্যাঁ, কালকে সব কটাকে ডেকেছিলাম, সব কটাকে ডাক দিয়েছে মাথায় ছিল।
<laughs> এখন চলছে জোর কদমে খাওয়া দাওয়ার তোড়জোড়। তো দেখো লোকজন আসে আর সবাই ব্যস্ত আছে চারিদিকে। আর এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর এদিকে আমার বর পুকুর পাড়ে মাছ ধরছে, ও মাছ ধরতে খুবই ভালোবাসে, তো তার জন্য আমি ওকে ডাকতে যাচ্ছি, চলো এসে খাওয়া দাওয়া করে নেব। তো ওকে আমি ছাদের উপর থেকে ডাকলাম, ও আসলো না, তার জন্য আমি আবার ও যেখানে আছে সেখানে ওকে ডাকতে যাচ্ছি যে তুমি এসো, চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করবো, তার জন্য আমি ওকে ডাকতে যাচ্ছি পুকুর পাড়ে। তো মানে কি বলতো, হাজব্যান্ড যে কদিন বাড়ি এসছে সেই কদিনই আমি দেখছি ও পুকুর পাড়েই বসে আছে। তো পুকুর পাড়ে বসেই মাছ ধরে আর মাছ ধরে, মাছ ধরতে এত ভালোবাসে। আর এদিকে দেখো সবাই ব্যস্ত। আর আজকে প্রচুর গরম পড়েছে, মানে সেই আজকের দিনটাই প্রচুর গরম ছিল, এত গরম যে মানে কি বলবো ধারণার বাইরে। আর এদিকে দেখো এখনও চলছে রান্নাবান্না। আর এই যে লোকজন খাওয়া দাওয়াটা দেখছো তোমরা, এটা কিন্তু সন্ধ্যা পর্যন্ত চলবে জানো তো, মানে শুধু কিছুক্ষণ টাইম বন্ধ থাকবে, মানে কিছুক্ষণ টাইম বলতে লোকজন এসেই যাবে এসেই যাবে সন্ধ্যা পর্যন্ত। আর এবার কিছুক্ষণ ভিড়টা কমে গেলেই, মানে ভিড়টা একটু কমে গেলেই তখন আমাদের মাকে বের করা হবে, মাকে বরণ করা হবে। এদিকে মা বরণ হবে আর এদিকে খাওয়া দাওয়াও চলবে। ওগুলো তখন আর অত শ্যুট করা হয়নি, কারণ এদিকে মায়ের বরণ হবে, খাওয়া দাওয়া চলতেই থাকবে। তারপরে মাকে নিয়ে চলে যাওয়া হবে বাইরে, তারপরেও লোকজন এসেই যাবে প্রায় সন্ধ্যা পর্যন্ত লোকজন। মানে যখন মাকে ভাসান করে বাড়ি আসবো তখনও দেখবো কি খাওয়া দাওয়া চলছে, তখনও খিচুড়ি খাওয়া দাওয়া চলছে এরকম। মানে একদম পুরো এই দুপুর থেকে শুরু হয়েছে, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়া দাওয়া চলবে, মানে খাওয়া দাওয়া চলতেই থাকবে চলতেই থাকবে এরকম। হ্যাঁ, তো এই যে দেখো চারিদিকে মানুষজন খুবই ব্যস্ত, হ্যাঁ সব সময়ের জন্য ব্যস্ত রয়েছে সবাই, খাওয়া দাওয়া পরিবেশনের জন্য ব্যস্ত। তো এইভাবেই এখন আমাদের পালবাড়ির দুর্গা পুজো, এইভাবেই লোকজন খাওয়া দাওয়া হয়, মানে আনলিমিটেড মানুষজনের খাওয়া দাওয়া হয়, হতেই থাকবে এখন সন্ধ্যা পর্যন্ত। তো এইভাবেই এখন খাওয়া দাওয়া চলছে। এবার হাজব্যান্ডকে ডেকে নিয়ে আসলাম, হাজব্যান্ড তো পুকুর পাড়ে মাছ ধরছিল, তো ওকে ডেকে নিয়ে আসলাম। এবার আমরাও খেয়ে নেব, কারণ আমরাও খেতে বসে যাব, কারণ এরপরেই ঠাকুর বেরোবে। তো ঠাকুর মানে মাকে বের করা হবে বরণ করার জন্য। তো চলো সকলকে টাটা, বাই বাই। আর আমাদের খাওয়া দাওয়া কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও।